এক ছিল একটি গ্রাম। গ্রামের পাশে ছিল এক বিশাল তালগাছ। সবাই বলতো, ওই গাছের মাথায় শাকচুন্নি থাকে। রাত হলেই নাকি গাছ থেকে অদ্ভুত হাসির শব্দ শোনা যেত, হি হি হি, হা হা হা। গ্রামের বাচ্চারা ভয়ে ওই তালগাছের দিকে যেতই না। কিন্তু গ্রামের দুজন দুষ্টু ছেলে বাবু আর পটল ঠিক করল, আজ রাতে শাকচুন্নিকে না দেখলে আমাদের ঘুম আসবে না। রাত দশটার দিকে তারা তালগাছের নিচে গিয়ে লুকিয়ে বসে রইল। হঠাৎ হাওয়া বইতে লাগল, গাছের পাতা কাঁপতে শুরু করল। চোখের পলকে দেখা গেল, সাদা শাড়ি পরে লম্বা খোপা বাঁধা এক শাকচুন্নি গাছ থেকে নেমে আসছে। সে নেমে এসে গম্ভীর গলায় বলল, কে কে আমার রাজত্বে ঢুকেছ? বাবু ভয়ে কাঁপলেও সাহস করে বলল, আমরা তোমাকে দেখতে এসেছি, কিন্তু ভয়ের কিছু নেই তো? শাকচুন্নি হেসে বলল, ভয়ের কিছু নেই, তবে আমার খিদে পেয়েছে, এক প্লেট ইলিশ ভাজা এনে দাও। রাত দশটার দিকে তারা তালগাছের নিচে গিয়ে লুকিয়ে বসে রইল। হঠাৎ হাওয়া বইতে লাগল, গাছের পাতা কাঁপতে শুরু করল। চোখের পলকে দেখা গেল, সাদা শাড়ি পরে লম্বা খোঁপা বাঁধা এক শাকচুন্নি গাছ থেকে নেমে আসছে। সে নেমে এসে গম্ভীর গলায় বলল, কে কে আমার রাজত্বে ঢুকেছ? বাবু ভয়ে কাঁপলেও সাহস করে বলল, আমরা তোমাকে দেখতে এসেছি, কিন্তু ভয়ের কিছু নেই তো? শাকচুন্নি হেসে বলল, ভয়ের কিছু নেই, তবে আমার খিদে পেয়েছে, এক প্লেট ইলিশ ভাজা এনে দাও। পটল দৌড়ে গিয়ে বাবুর মায়ের রান্নাঘর থেকে মাছ ভেজে নিয়ে এলো। শাকচুন্নি সেটা খেয়ে আবার খিলখিল করে হাসল, কিন্তু সে চালাকি করল, মাছ ভালো ছিল না, এবার আমাকে এক হাঁড়ি পোলাও চাই। গ্রামের মানুষজন ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু বাবু আর পটল হাল ছাড়ল না। তারা চতুরতা দেখাল। বাবু বলল, ঠিক আছে, আমরা তোমার জন্য পোলাও আনব, তবে তুমি চোখ বন্ধ করো, না হলে খাবার আসবে না। শাকচুন্নি সরল মনে চোখ বন্ধ করল। তক্ষুনি পটল তালগাছ থেকে শুকনো তালপাতা এনে তার সামনে রেখে দিল। বাবু চিৎকার করে বলল, খুলে দেখো, রাজকীয় পোলাও! শাকচুন্নি চোখ খুলে দেখে পাতার স্তূপ। রেগে গিয়ে সে চেঁচিয়ে উঠল, আমাকে ধোকা দিলে! কিন্তু তখন হঠাৎ ভোর হয়ে গেল। মোরগ ডেকে উঠল, কুকড়ু কুকু। মোরগের ডাক শুনেই শাকচুন্নি মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। গ্রামের সবাই খুশি হয়ে বাবু আর পটলকে বাহবা দিল। সেই থেকে গ্রামের বাচ্চারা হাসতে হাসতে বলে, শাকচুন্নি ভাত খেতে এলে পোলাওয়ের বদলে তালপাতা দাও।